নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো ভালো আছি। দেখো আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন ধরনের মাছের রেসিপি, একদম ইউনিক রেসিপি। তো তোমরা না দেখলে তো বুঝতেই পারবে না। নতুনভাবে আমি একটা রেসিপি বানালাম, ফিশ রেসিপি। তো তোমরা দেখো, দেখার পরে তারপর তোমরা আমাকে জানাও যে তোমাদের কেমন লেগেছে। আর বাঙালিরা তো জানো মাছ ছাড়া ভাত খাওয়া যায় না, তো দুপুরবেলা গরম ভাতের সাথে দারুণ একটা রেসিপি, তোমরা না দেখলে তো বুঝতে পারবে না। তাই দেখো, দেখে তারপর তোমরা দেখে আমাকে জানাও যে তোমাদের রেসিপিটা কেমন লাগলো, ঠিক আছে? তো চলো দেখা যাক এই রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি আর রেসিপিটা বানানোর জন্য আমি কি কি জিনিস ব্যবহার করেছি, ঠিক আছে? তো চলো দেখা যাক। আর ভিডিওতে যাবার আগে তোমাদেরকে জানিয়ে দিই, তোমরা যদি এখনও আমার চ্যানেলে নতুন হও তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দাও, তাহলে আমি যখন যা ভিডিও ছাড়বো, এরকম নতুন নতুন ইউনিক রেসিপি ছাড়বো, সেগুলো আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা সেটা আগে দেখে নিতে পারবে, ঠিক আছে? তো চলো দেখা যাক। তো দেখো আমি এখানে লটিয়া মাছগুলোকে কেটে নিয়েছি, দুটো করে কেটে কেটে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এই লটিয়া মাছ তো এমনিই নরম, এর হাড় গোড় থাকে না কিছু, তো সে যাই হোক পরিষ্কার করে নিয়েছি ভালো করে, পরিষ্কার মানে ধুয়েও নিয়েছি। আর ওর জন্য ওর জন্য নিয়েছি দেখো এই যে আমি আলু কেটে নিয়েছি, আলু একদম ভাজার মতো করে কেটেছি আলুগুলো, যেরকম ভাজা হয় সরু সরু সেরকম। আর পেঁয়াজ নিয়েছি, তার সঙ্গে একটা গোটা কাঁচ টমেটো দিয়েছি, এই যে একটা টমেটো, টমেটোটাও সরু সরু করে কেটে নিয়েছি। আর কাঁচা লঙ্কাগুলোকে দেখো একটু চেলা করে নিয়েছি দুটো করে। তো চলো এবার আমি এটাকে বসাবো, তোমরা দেখো কিভাবে করছি। এবার আমি নিয়ে নিয়েছি একটা ছোট কড়া, খুব বড় না কড়াটা, ছোটই কড়া। তো ওটার মধ্যে আমি এই লটিয়া মাছগুলো ঢেলে দিলাম, ঠিক আছে? সবগুলো ঢেলে দিলাম। ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, এগুলোকেও দিয়ে দিলাম, আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব একসাথে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু এক চামচ মতো আদা বাটা আর এক চামচ এই যে রসুন বাটা, ঠিক আছে? এটা দিয়ে দিলাম। এবার এতে আমি দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ আর এক চামচ গুঁড়ো লঙ্কা। লঙ্কা যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তাই গুঁড়ো লঙ্কাটা একটু কম দিলাম আমি, এক চামচই দিলাম, যাতে ঝালটা হয় ঠিকঠাক মতো পরিমাণ মতো। আর একটু দিচ্ছি জিরে বাটা, তোমরা ঝালটা তোমাদের আন্দাজ মতো দিতে পারো, খুব বেশি দিও না তাহলে ঝাল খেতে পারবে না।
আর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে, নুনটা তোমরা বেশি দিও না, খুব বেশি দিলে খেতে পারবে না। তোমরা যেরকম পরিমাণ করবে সেরকম পরিমাণে তোমরা তোমাদের আন্দাজ মতো নুনটা দিয়ে দেবে। নুনটা বেশি দিলে তো খাওয়া যায় না, তাই না নুনটা আন্দাজ মতোই দিও। আর দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে দু চামচ মতো সর্ষের তেল। দেখো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে মাখবো। এটা রান্নাটা দারুণ লাগে খেতে, গরম ভাতের সাথে একটু ডাল আর এই মাখাটা দারুণ লাগে, ঠিক আছে। তো এটাকে মেখে আর বসিয়ে দেবো, এটা আর কিছু করবো না। এমনি এর যা জল বেরোবে, মাছের জল, পেঁয়াজের জল যেগুলো বেরোবে ওটাতেই মাছটা সিদ্ধ হয়ে যাবে, আলাদা করে এতে জল দেবো না আমি। এমনিই লটিয়া মাছে খুব জল বেরোয়, ঠিক আছে। তো আমি ভালো করে এটাকে মেখে নিচ্ছি। তোমরাও বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখবে, দারুণ টেস্ট লাগবে। আর সবাই তো বারবার বানানোর জন্য অনুরোধ করবেই। যারা নতুন বন্ধু এসছো তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা তোমাদের মূল্যবান সময় থেকে সময় বার করে এসেছো, আমার ভিডিওটাকে দেখছো, তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা পুরনো বন্ধু তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, তারা তো সবসময় আমার পাশে আছো, আমার সাপোর্টে আছো, তাই তোমাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলো, আমার তো এটা ভালো করে মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে আর গ্যাসে বসিয়ে দেবো। তো চলো, আমি তো এটা গ্যাসে বসিয়ে দিয়েছি। এটা হতে বেশিক্ষণ সময় লাগে না, খুবই কম সময়ের মধ্যে হয়ে যায়। মানে জাস্ট শুধু একটু মেখে আর এটাকে বসিয়ে দেবে। আমি ঢাকা দিয়ে দিলাম, আর এটা কিছুক্ষণ হবে। একটু গ্যাসটাকে আস্তে করে দেবো, না হলে কিন্তু পুড়ে যাবে ওটা তলায়। তো প্রথমে একটু আস্তে করে দিচ্ছি, প্রথমে একটু আস্তে করে দিলাম, যখন ওটা জল বেরিয়ে যাবে বেশি তখন ওটাকে জোর করে দেবো, কিন্তু ওটাকে নাড়বো না একদম, ঠিক আছে। তো চলো হোক ওটা, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। ঢাকা দেওয়া থাক কিছুক্ষণ। চলো তোমাদেরকে একবার খুলে দেখিয়ে দিই। দেখো, দেখেছো কতটা জল বেরিয়েছে? আমি কিন্তু এক ফোঁটাও জল দিইনি এতে, আর এতে জল বেরিয়েছে এত। এই জন্য গ্যাসটা কম করে দিয়েছিলাম জলটা বেরোনোর জন্য। তো এবার জলটা যেহেতু বেরিয়ে গেছে, তো এবার আমি এটাকে একটু জোর করে দেবো। এটা নাড়বো না, বেশি নাড়লে এটা ঘেঁটে যাবে। তো আস্তে করে একটু নিচটা নাড়িয়ে দিলাম যাতে পুড়ে না যায়, সেই জন্য। চলো এবার গ্যাসটাকে আমি জোর করে দিই, দিয়ে আর এটাকে আবার ঢাকা দিয়ে দেবো। তো এবার এটা যতক্ষণ না জলটা সিদ্ধ হবে ততক্ষণে আলুটাও সিদ্ধ হয়ে যাবে, জল শুকিয়ে যাবে আর আলু সিদ্ধ হয়ে যাবে একসাথে, তখনই আমার রেসিপিটা রেডি হয়ে যাবে, ঠিক আছে। তো চলো আবার ঢাকা দিয়ে দিই, দেখা যাক এবার সিদ্ধ হোক ভালো করে, জলটাও শুকনো হোক। চলো এবার একটু খুলে দেখি।
দেখো হয়ে গেছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, মাছের জলও শুকিয়ে গেছে। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে আমার পাশে থাকবে, ঠিক আছে? লাইক করে দেবে আর কমেন্ট করে জানিয়ে দেবে যে কেমন লেগেছে। আমার মনে হয় রেসিপিটা অবশ্যই তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? চলো আমি এখানেই শেষ করে দিচ্ছি। Tata, bye bye. কেমন লেগেছে জানাতে ভুলো না, ওকে? টাটা।